গতকালকে শুনলাম অমিত শাহ, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, সে বলেছে তারা আবার ক্ষমতায় গেলে বাংলাদেশিদের দিল্লি মুক্ত করবে, বাংলাদেশিদেরকে মানে মুসলমানদের গণহত্যা করবার আরেকটা চূড়ান্ত প্ল্যান করে বসে আছে মুসলমান ইমানদার। এই অবস্থায় দলাদলি, মতানৈক্য, খুচাখুচি, ছাত্ররা ছাত্ররা মারামারি, বলেন না এগুলা আমাদের দেশের জাতির মুসলমানদের উপকার আনবে না ক্ষতি? প্রিয় ভাইরা আমার, আপনারা যদি আওয়ামী লীগের, ছাত্রলীগ, যুবলীগের কিংবা ইন্ডিয়ার ফেসবুক পেজগুলো ঘুরে দেখেন বাংলাদেশ কেন্দ্রিক, বাংলাদেশের ছাত্ররা যখন মারামারি করে ঢাকায়, এরা যে কত খুশি হয়। ছাত্ররা ছাত্ররা মারামারি করতেছে, ফাটল তৈরি হচ্ছে। শত্রু শত্রু আমার বন্ধু, একটা কথা আছে না, শত্রু শত্রু, হ্যাঁ, ছাত্ররা ছাত্ররা মারামারি করলে আমার শত্রু শত্রুর সাথে মারামারি করতেছে, কত খুশি না? ভারত এই প্ল্যান নিয়ে একটা নীল নকশা করে একদিকে সীমান্তে উস্কানি দিচ্ছে, আরেকদিকে দেশের মূল কেন্দ্র যে যুব সমাজ দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে, ত্যাগ তিতিজ্ঞার মধ্য দিয়ে আমাদেরকে, এদেশকে ভয়াবহ এক জালিম থেকে স্বাধীন করেছে, মুক্তি পথ খুলে দিয়েছে, সেই যুব সমাজ আজকে আঘাতপ্রাপ্ত। প্রিয় যুবক ভাইরা, কুড়িগ্রামের মুসলমান, এজন্য আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। আল্লাহ পাকের ঘোষণা, মুমিনের জান মাল এগুলো আল্লাহর কাছে দেওয়ার ওয়াদা আমরা করেছি। কবে করেছি? আল্লাহ পাক যেদিন বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের রব নই? সকলে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সেদিন আমরা বলেছিলাম আপনি আমাদের রব। আল্লাহ পাক আমাদেরকে সেই ওয়াদা দুনিয়াতেও আমরা বাস্তবায়ন করি কি না সেটা দেখবার জন্য আমাদেরকে পাঠাইছেন, এবং আল্লাহর রাস্তায় জান মাল কুরবান করে দিয়া দ্বীনের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য সব ত্যাগ স্বীকার করবার মানসিকতা তৈরি করবার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। আমরা যেন সেই ওয়াদা আল্লাহর সাথে পূরণ করতে পারি। শুনছেন? কোন দেশে থাকেন? এখন তো মিডিয়ার যুগ, সবারই শোনার কথা।
বিভিন্ন সীমান্তে মুসলমানদেরকে গুলি করে মারতেছে। হিন্দুত্ববাদী সরকারের প্রধান নরেন্দ্র মোদী, যার বিরোধিতা করতে গিয়া আমাদের সবাইকে কারাগারে যেতে হয়েছিল, হাসিনা বুবু দাদারে খুশি করতে গিয়া আলেমদেরকে আলেমদেরকে জেলে ভরে দিছিল। সেই নরেন্দ্র মোদী কয়েকদিন আগে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করেছে। গতকালকে শুনলাম অমিত শাহ, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, সে বলেছে তারা আবার ক্ষমতায় গেলে বাংলাদেশিদের দিল্লি মুক্ত করবে, বাংলাদেশিদেরকে, মানে মুসলমানদের গণহত্যা করবার।